সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি Malda জেলা কমিটির বার্ষিক সাধারণ সভা হয়ে গেল সোমবার। এই দিন এই সভা অনুষ্ঠিত হয় Malda কলেজের সেমিনার হলে। এখানে উপস্থিত ছিলেন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির রাজ্য সভাপতি দেবব্রত সরকার, Engalsh Bazar ব্লক তৃণমূলের সভানেত্রী প্রতিভা সিং, সুভায়ু দাস, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির গৌড়বঙ্গ ইউনিভার্সিটির সভাপতি, Malda জেলা যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, Engalsh Bazar পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, Malda জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার সহ সংগঠনের একাধিক জেলা নেতৃত্ব। এদিনের এই সভায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সহ Malda জেলার বিভিন্ন কলেজের তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা অংশগ্রহণ করেন। তাদের নিয়েই উপস্থিত নেতৃত্ব সাংগঠনিক নানান বিষয়ে আলাপ আলোচনা করেন। সেই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের জয় সুনিশ্চিত করতে তৃণমূল শিক্ষা বন্ধুদের মাঠে ময়দানে নেমে কাজ করার আহ্বান জানান।
সমিতির একটি সাধারণ সভা, এই সভায় উপস্থিত আছেন রাজ্যের শিক্ষাবন্ধু সমিতির করে নিয়েছেন। আমি হয়তো দলের কথা, দলের নয়, যারা শিক্ষাকর্মী, আমাদের যারা কর্মীরা ইউনিয়ন।
মানবিক মুখ্যমন্ত্রী যেইভাবে রাজ্যবাসীকে সমস্ত স্তরের, সমস্ত বর্গের, সমস্ত ধর্মের মানুষকে যেইভাবে বুকে আগলে রেখেছেন, আমরা প্রত্যেককেই উপলব্ধি করতে পারছি। বিশাল বড় সমস্যা ছিল। সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যারা ছিলেন।
আসন্ন 2026-এর বিধানসভা ভোটকে মাথায় রেখে আমাদের Malda জেলার সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির সমস্ত গৌড়বঙ্গ অধীনস্থ যতগুলো কলেজ রয়েছে সমস্ত কলেজের শিক্ষাকর্মী তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদেরকে নিয়ে এক বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছে। এর মূল লক্ষ্য আগামী 2026-এর বিধানসভায় দলকে সমস্ত আসনগুলি যাতে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা পায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য আজকের এই সভার।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে।
ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705
অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।